ভাই, যারা কম খরচে ভ্রমণ করতে চান তাদের জন্য আমি বলবো কুয়াকাটা সেরা। আজকে এই ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব, দুই তিনটে পার্ট বলবো, পুরো ভিডিওটা দেখবেন। তো আমি কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা থেকে এক হাত দিয়া সমুদ্রের পানির ভিতর থেকে হচ্ছে মোটরসাইকেল চালাই যাচ্ছি। আমার এক হাতে ভিডিও করতেছি এবং এক হাতে কিন্তু এই সমুদ্রের পানির ভিতর দিয়ে হচ্ছে আমি মোটরসাইকেল চালাচ্ছি, বাইক চালাই যাচ্ছি। এবং আমি কিন্তু একাই আছি, আমার সঙ্গে কেউ নাই। কারণ হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগে এই জায়গাটা। তো এই জায়গায় যদি আসেন, এই জায়গা না, আপনি যদি টোটাল কুয়াকাটা ভ্রমণ করতে চান, কুয়াকাটা এক একটা মৌসুমে এক এক রকমের ভিউ পাওয়া যায়। যেমন এই যে দেখেন, আমি কিন্তু সেম জায়গায় এতক্ষণ হচ্ছে বাইক চালাচ্ছিলাম। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন এটা হচ্ছে জোয়ারের সময় ভিডিও, এখন হচ্ছে ভাটা। যেমন এই জায়গায় কিন্তু ঢেউ ছিল, আমি যখন ভিডিও করছি এর আগের পার্টে, এই জায়গায় হচ্ছে ভিডিওতে আপনারা দেখছেন ঢেউ ছিল, সমুদ্রের ঢেউ এবং পানি ছিল। এখন কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে ঝিনুক আছে ভাই। তবে বলি, কুয়াকাটাতে অনেকেই বলেন যে সিজন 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 বইলে কুয়াকাটাতে কোনো কথা নাই। কুয়াকাটা এক একটা মৌসুমে এক এক রকমের ভিউ পাবেন। আপনি যদি শীতের সময় আসেন তখন কুয়াকাটাতে এমন একটা ঢেউ পাবেন না। মানুষ শীতে ভ্রমণ করে তখন হচ্ছে গরমটা একটু কম লাগে, যার কারণে। তবে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ভাই, জায়গাটা কিন্তু সেম, কিন্তু আপনি এক একটা সময় এক এক রকমের ভিউ পাবেন। যেমন জোয়ারের সময় একটা ভিউ পাবেন, ভাটার সময় একটা ভিউ পাবেন। লুকিং গ্লাসের দিকে তাকান, আমার পিছনের দৃশ্যটা কত সুন্দর একটু দেখেন। একটু আগে যে দৃশ্যটা আপনাদের দেখাইলাম যে ঝিনুক, এই জায়গায় কিন্তু ঝিনুক পাওয়া যায় তবে ভাটার সময়। এবং কুয়াকাটার টোটাল আপনি এক একটা মৌসুমে এক এক রকমের ফিল পাবেন। জায়গাগুলো খুবই সুন্দর। আমি কিন্তু এক হাত থেকে মোটরসাইকেল চালাচ্ছি আর এক হাত থেকে ভিডিও করতেছি, যার কারণ পুরোপুরি মানে সিন ক্যামেরায় নিতে পারতেছি না, কারণ এক তো সমুদ্রের পানি, ওই ঢেউ। এই বাচ্চাটা হচ্ছে আমি এক হাত থেকে বাইক চালাচ্ছিলাম, ভিডিও করছিলাম, বাচ্চাটা আমার বলছে যে ভাই আমার কাছে দেন, আমি হচ্ছে ভিডিও কইরা দিই, কারণ আমি একা ছিলাম এই কারণে। জায়গাটা কত সুন্দর দেখেন। এই জায়গায় কিন্তু আপনাদেরকে আমি একটা পার্টে ঝিনুক দেখাইছিলাম এবং প্রচুর পরিমাণে এখানে ভাটার সময় ঝিনুক পাওয়া যায়। তো আমি যাচ্ছি, তো হঠাৎ করে একটা বাচ্চা আছে আমার সামনে, ভিডিওতে দেখবেন। আমার বাইকের কাছে আবারও সমুদ্রের ঢেউ চলে আসছে, আমি কিন্তু সমুদ্রের পানির ভিতর থেকে যাচ্ছি।
এতক্ষণ একটা বাচ্চা আসছিল আমার সামনে, যার কারণে উপরের দিকে ধরা ছিল। তো জায়গাটা অনেক সুন্দর। ঝিনুকের পাটটা আবারও দেখাচ্ছি। এতক্ষণ কিন্তু এই জায়গা থেকে আমি ঠিক মোটরসাইকেল বা বাইক চালাই আসছিলাম, কিন্তু এখন দেখেন, এখন কিন্তু এই জায়গায় পানি নাই, প্রচুর পরিমাণে ঝিনুক পাওয়া যায়। তো ঢেউ কিন্তু পিছনের দিকে তাকাবেন, আমার ঢেউ কিন্তু আমার থেকে অনেক দূরে। তো আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, কুয়াকাটা এক একটা মৌসুমে এক এক রকমের আপনি ভিউ পাবেন এবং জোয়ারের সময় একটা ভিউ পাবেন, ভাটার সময় একটা ভিউ পাবেন। সবাইকে কুয়াকাটা আসার আমন্ত্রণ রইল, সবাই কুয়াকাটা আসবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।